প্রবাসী হয়রানি বন্দ করুন। জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসীদের সাথে যে আচরণ করা হয় তা বন্ধ করুন, আর না হয় আবার এই প্রবাসীরা ঐক্যবদ্ধ হয়ে আপনাদের রিজিক বন্ধ করে দিবে। যে প্রবাসীদের ঘামের বিনিময়, শ্রমের বিনিময় আজ আপনারা বেতন পান, এই প্রবাসীদেরকে হয়রানি বন্ধ করুন, আর না হয় তার প্রতিফল আপনাদেরকে ভোগ করতে হবে। আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা এই এয়ারপোর্টে প্রবাসীদের যে লাগেজ কাটা, তাদের যেই লাগেজ এই চেক করার নামে যে তাদের মালগুলি লুটে নিয়ে যায়, তা অনতি বিলম্বে আপনারা বন্ধ করুন। আমি যেটা মনে করি যে শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত কিছু অসাধু অসভ্য কর্মকর্তা এই এয়ারপোর্টে সরকারের বদনাম করার জন্য আমাদের এই জুলাই আগস্টের 5ই আগস্টের এই স্বাধীনতাকে বিপন্ন করার জন্য, সরকারকে দুর্নাম করার জন্য এই প্রবাসীদের সাথে আচরণ করা হয়েছে। আর না হয় প্রবাসীদের সাথে কেন এই দুর্ব্যবহার এখন করা হচ্ছে? আগে তো এরকম করা হতো না। কি কারণে এখন প্রবাসীরা একটা মোবাইলের বেশি নেওয়া যাবে না? কারণটা কি? এই জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের মধ্য দিয়ে তো আব্দুল হামিদের মতো একজন দুর্নীতিবাজ পলায়ন করেছে, তখন আপনারা কোথায় ছিলেন? আপনারা কি পাহারা দিয়েছেন এখানে? কিভাবে তিনি পার হয়ে গেল? আমার দেশের আজ হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে নিয়ে যাচ্ছে, আপনারা তা দেখেন না। প্রবাসীরা একটা দুইটা মোবাইল নিলে এটা আপনারা মহাভারত অশুদ্ধ হয়ে যায় এমন মনে করেন কেন? এই ধরনের চিন্তাভাবনা ছেড়ে দিন। প্রবাসীরা প্রত্যেকের কাছে, বেশিরভাগ লোকের কাছে আমি জানি যেটা, যে দুটা মোবাইল থাকে, মিনিমাম দুটা মোবাইল থাকে। একটা মোবাইল 2 বছর 3 বছর ব্যবহার করার পরে দেখা গেছে নতুন একটা মোবাইল মডেল তার পছন্দ হয়েছে, তখন কিনে, তখন যে 2 বছর 3 বছর যেটা ইউজ করা হয়েছে এটা তো আর ফালিয়ে দেওয়া যায় না, যাওয়ার সময় এটা বাড়িতে নিয়ে যায়। তাদের আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, আবদার করে বলে যে ভাই আমার জন্য একটা ফোন আইনো, বা বাবা বলে আমার জন্য একটা ফোন আইনো, মা বলতে পারে যে আমার জন্য একটা ফোন আইনো। তাহলে আমরা কেন এই প্রবাসীরা একটার বা দুইটার বেশি ফোন নিতে পারবো না? আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে প্রবাসীদেরকে যাতে ৪টা মোবাইল নেওয়ার অনুমতি দেওয়া হয়। অনেকের কাছে দেখা গেছে আপনি ৪টার আমি বলছি, কিন্তু অনেকের কাছে দেখা গেছে দুইটাই আছে, আবার অনেকের কাছে একটাও থাকে। কিন্তু ৪টার অনুমতি দেওয়া হোক, আবার অনেকের কাছে ৪টা ৫টা হয়ে যায়। দেখা গেছে পুরান দুইটা মোবাইল আছে, তার ফ্যামিলির জন্য আরও দুইটা মোবাইল নিতে হবে, তিনটা মোবাইল নিতে হবে, আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, নিতে হবে। তাই আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে কমপক্ষে প্রবাসীরা যাতে ৪টা মোবাইল নিতে পারে, পুরান হোক কি নতুন হোক, অথবা দুইটা পুরান হোক, দুইটা নতুন হোক, দুইটা পুরান হোক, অথবা দেখা গেছে তিনটেই নতুন হোক, একটা পুরান হোক, অর্থাৎ ৬টা মোবাইল নেওয়ার বৈধতা দেওয়ার জন্য আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি। আর বিশেষ করে আমি সরকারকে এয়ারপোর্টের দিকে নজর দেওয়ার জন্য বলছি, কিছু অসাধু অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের নিয়োগপ্রাপ্ত কিছু কর্মকর্তা আমাদের এই জুলাই আগস্টের বিপ্লবী সরকারকে বদনাম করার জন্য, দুর্নাম করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। প্রবাসীদের সাথে তারা এই জন্য দুর আচরণ করে দুর্ব্যবহার করছে। প্রবাসীরা দুর্নীতি করে না, দেশের টাকা পাচার করে বাইরে পাঠায় না, কিন্তু এরকম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমার দেশের পাচার হয়ে চলে গেছে। এয়ারপোর্টে বসে থেকে তারা কি করছে? চোরাকারবারিরা চোরাকারবারি করছে। তারা এই কর্মকর্তাদের সাথে হাতাহাত করে তারা আছে না লক্ষ লক্ষ টাকার, কোটি কোটি টাকার মাল পাচার করে নিয়ে যাচ্ছে, কিন্তু তারা কিছু টাকার বিনিময়ে তাদেরকে ছেড়ে দিচ্ছে, অথচ অনর্থক প্রবাসীদেরকে হয়রানি করা হচ্ছে। প্রবাসীরা তারা আমার হিসাব মতে আমি মনে করি কমের পক্ষে ৪ থেকে ৫টা মোবাইল নেওয়ার অনুমতি দেওয়া তাদেরকে, এটা নৈতিক দায়িত্ব সরকারের আমি মনে করি। যে প্রবাসীদের কারণে আজকে দেশের চাকা ঘুরে, সেই প্রবাসীদেরকে যদি আপনারা এভাবে অপমান অপদস্থ করেন, তাহলে এই প্রবাসীরা কিন্তু রেমিটেন্স বন্ধ করে দিবে। আগে আপনারা দেখেছেন যে শেখ হাসিনার আমলে যে রেমিটেন্স মানুষ পাঠাইতো, বেশিরভাগ সবাই লোক হুন্ডিতে পাঠাইতো। এখন এই কথাটা উঠেই গেছে যে হুন্ডিতে এখন কেউ টাকা পাঠায় না, সবাই ব্যাংকে পাঠায়। কারণ অনেকে মনে করছে যে আমি যে দেশের থেকে কামাই করে যা পাঠাই, দেশের সম্পদ হয়, এরা তো লুট্টাপাট্টা দুর্নীতি করে নিয়ে যায়, তো দেশে পাঠায় লাভ কি? তারা প্রবাসী বিদেশের বাড়িতে টাকা জমাইতো, শুধু সংসার খরচটা দিত, যাতে তার প্রয়োজনীয় যেটা না দিলে না চলবে। এইভাবে বিগত কয়েক বছর প্রবাসীরা ইয়া করেছে। কিন্তু এই অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার চলে যাওয়ার সাথে সাথে প্রবাসীর রেমিটেন্সের কয়েক গুণ বেড়ে গেছে। সেটা সরকারের জরিপ বলছে, আমি বলছি না, এটা সরকারের জরিপ অনুসারে আমি বলছি যে কয়েক গুণ রেমিটেন্স বেড়ে গেছে। কারণটা কি?
কারণটা হচ্ছে এটাই যে আমার দেশে এখন বর্তমানে যে সরকার আছে, সেই সরকারকে আমরা বিশ্বাস করি যে এই সরকারের কাছে দুর্নীতি হবে না, এই দেশের টাকা বিদেশে পাচার হবে না। এই জন্যে আমরা এখন 1 টাকা কামাই করলে আমরা 1 টাকাই দেশে দেওয়ার জন্য চেষ্টা করি, আমরা রেখে দেওয়ার চেষ্টা করি না। আর যদি প্রবাসীদেরকে এভাবে আপনারা অপদস্থ অপমানিত করতেই থাকেন, তাহলে আপনাদের রিজিকও বন্ধ হয়ে যাবে। আপনাদের ভেবে চিন্তে কাজ করা উচিত যে যে প্রবাসীরা আজকে যদি টাকা দেশে না পাঠায়, তাহলে এই দেশের অবস্থা কি হবে সেই দিকে একটু চিন্তা করেন।